আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল কৃষি পর্বে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, এটি হচ্ছে পারিবারিক পুষ্টি বাগান। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু ঢেঁড়স গাছ। এখানে অনেকগুলো ঢেঁড়স গাছ রয়েছে। এই যে ঢেঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে কিন্তু ছোট ছোট ফুল চলে আসছে, ঢেঁড়স আসা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই ঢেঁড়সের কিন্তু অনেক উপকারিতা আছে। তো বন্ধুরা, তার পাশেই দেখতে পাচ্ছেন পাট শাক। পাট শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই পাট শাকেরও কিন্তু মানব দেহের জন্য অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, তার পাশেই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ঢেরুয়া শাক বা মূলা শাক। ঢেরুয়া শাক বা মূলা শাক নামে কিন্তু আমরা চিনি। এগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখান থেকে খাওয়া শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, এই যে ঢেঁড়স শাক বা মূলা শাকেরও কিন্তু অনেক উপকারিতা আছে। এই যে দেখুন, ওই মূলা শাকের পাশেই কিন্তু আরও ছোট ছোট মূলা শাক দেখা যাচ্ছে। এর আগে যে বড় মূলা শাকগুলো দেখলেন সেগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে, খাওয়া শুরু করেছেন। তার পাশেই কিন্তু আরও মূলা শাকের বিচি গাছে উঠে গেছে দেখা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এগুলো সব কিন্তু মূলা শাক বা ঢেরুয়া শাক। তো বন্ধুরা, তার পাশে দেখতে পাচ্ছেন বেগুন গাছ। এখানে কিন্তু প্রায় 80 থেকে 100 পিস বেগুন গাছ রয়েছে। বেগুন গাছগুলোতে কিন্তু ফল আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই বেগুনেরও কিন্তু অনেক উপকার আছে। অনেকেই বলে থাকে যে বেগুন খেলে চুলকানি হয়, এ কথাটা একেবারেই ভুল। এই বেগুনের মধ্যেও কিন্তু মানুষের শরীরের জন্য অনেক পুষ্টি গুণ রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন, এটি কিন্তু একেবারে বাড়ির আঙিনায় এই যে একটি পুঁইশাক গাছ দেখা যাচ্ছে ঝাঙ্গিতে। তো দেখুন, নিচে কিন্তু হচ্ছে ডাঁটা শাক, অনেকগুলো ডাঁটা শাক এখানে দেখা যাচ্ছে। তো এই ডাঁটা শাকের উপরে কিন্তু আরও একটি জিনিস রয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডাঁটা শাকের উপরে কিন্তু একটি পানি কুমড়ার গাছ। তো এখানে পানি কুমড়ার গাছ কিন্তু অনেকগুলোই, বেশ কয়েকটা। তো গাছগুলোতে কিন্তু পানি কুমড়া ফল আসা শুরু হয়েছে, দেখা যাচ্ছে ফল।
তো বন্ধুরা, আজকে পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে শাক সবজিগুলো দেখতে পেলেন, যেমন পাট শাক, ঢেঁড়স, পানি কুমড়া, ডাঁটা শাক, এখানে কচু শাক আছে, পেঁপের গাছ আছে। তো এই যে শাক সবজিগুলো, এগুলো আমাদের কি উপকারে আসে বা এই শাক সবজিগুলোর কি কি উপকার পাওয়া যায়, কথা বলবো সেই বিষয় নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।